Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ সুজি দিয়ে ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি, ওই সাথে একটু স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এরপর এর সাথে এক কাপ পরিমাণে জল নিয়ে নিয়েছি। পুরো জলটা একেবারে দেবো না, কিছুটা করে জল দিয়ে এটাকে এভাবে মেখে নেব। তো প্রথমে হাফ কাপ পরিমাণে জল এখানে দিয়ে দিয়েছি, তারপর এটাকে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আবারও কিছুটা জল এখানে দিয়ে দেবো। তো এটাকে খুব বেশি একদম পাতলা করে মাখা যাবে না, একটু বেশ ঘন হবে সেরকম অবস্থায় এটাকে মেখে নিতে হবে। তো প্রথম অবস্থায় এটাকে একটু কম জল দিয়ে শুকনো শুকনো করে মেখে নিচ্ছি, পরে আবারও এটাকে জল দিয়ে মিশিয়ে নেব। তো দেখুন, এই জন্য একটু একটু করে জল দিয়ে এটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখনও পর্যন্ত এখানে এক কাপ জল আমি ব্যবহার করিনি, প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জলের ব্যবহার এখানে করেছি। তো জলটা দিয়ে খুব ভালো করে এটাকে এভাবে মিশিয়ে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে দশ মিনিটের জন্য একটু সাইডে রেখে দেবো। তো এটা এখন সাইডে ঢাকা দেওয়া থাক। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দুটো বড় সাইজের টমেটোকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ওই টমেটোর টুকরোগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, ওই সাথে আট থেকে নটা রসুনের কলি নিয়েছি, এগুলোও আমি এই টমেটোর সাথে দিয়ে দিচ্ছি। তো এগুলো টমেটোর সাথে দিয়ে দিয়ে মিক্সিং জারটা ঢাকা দিয়ে এগুলোকে একটু ভালো করে পেস্ট করে নেব। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, টমেটোর মধ্যে যে জল আছে সেটা দিয়ে এটা খুব ভালো মতো পেস্ট হয়ে যাবে। তো দেখুন, সব কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর একটা পাত্রে এগুলোকে নিয়ে নিচ্ছি। পুরো পেস্টটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে রাফলি একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজের টুকরোগুলো এর সাথেই দিয়ে দিলাম। এরপর এখানে আমি কিছু শুকনো মশলা দিয়ে দেবো। তার আগে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোর পেস্টের সাথে এই পেঁয়াজের টুকরোগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে এখানে কসুরি মেথি। কসুরি মেথি দিলে কালারটা ভালো আসবে, এটাকে কালারের জন্য দিয়েছি। ঝালের জন্য তো দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তাতে এটা খুব সুন্দর মতো ঝাল হয়ে যাবে। এর সাথে দিয়ে দিলাম একটু স্বাদ মতো এখানে লবণ। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এরপর এগুলো দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওটাকে সাইডে রেখে দিয়েছি। এদিকে আমি যে সুজিটাকে মেখে রেখেছিলাম সেটা এখন চেক করে নিচ্ছি। তো দেখুন, সুজিটা জল টেনে অনেকটাই ঘন হয়ে গেছে এবং সুজিটা ভীষণই নরমও হয়ে গেছে। এরপর চামচে করে খুব ভালো করে আবার এটাকে মিক্স করে নিলাম এবং বাটিতে যে একটু অবশিষ্ট জল ছিল সেই জলটা প্রথমে এখানে দিয়ে দিলাম। ওই জলটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো এটা এখন অনেকটাই ঘন আছে, এখানে আবারও কিছুটা জল নিয়ে নেব। তো প্রথমে এক কাপ জল দিয়েছিলাম, এরপর আবারও হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। সেই জলটা এখানে কিছুটা করে দিয়ে এটাকে এভাবে একটু মিশিয়ে নেব।
তো দেখুন এটাকে বারবার নাড়াচাড়া করে একটু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন মিশ্রণটা এখন খুবই ঘন আছে, খুব বেশি পাতলা মতো করিনি, এরকম একটা বেশ ঘন ব্যাটার আমাদের রেডি করতে হবে। তো এদিকে আমি চারটা স্টিলের ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। এই বাটিগুলোতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। বাটিগুলোতে খুব ভালো করে একটু তেল এভাবে লাগিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এখানে সমস্ত বাটিগুলোতে খুব ভালো করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এদিকে আমি যে সুজির মিশ্রণটা রেডি করেছিলাম সেটা এখন আবারও নিয়ে নিয়েছি। ওই সাথে ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দেওয়ার পর খুব ভালো করে একটু এটার সাথে মিক্স করে নিচ্ছি। বেকিং সোডাটা দিয়ে এটাকে আর বেশিক্ষণ রাখা যাবে না, এটাকে সঙ্গে সঙ্গে নিয়ে নিতে হবে। তো দেখুন এরপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি এবং এই ব্যাটারটা দেখুন এর কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারবেন এরকম বেশ একটা পুরো ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। তো এদিকে যে বাটিগুলোতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেই বাটিগুলোতে প্রায় দু চামচ করে ব্যাটার এখানে দিয়ে দেবো। অর্থাৎ যতটা ব্যাটার আমি রেডি করেছি তার থেকে এখানে অর্ধেকের বেশি পরিমাণে ব্যাটার দিয়ে দিতে হবে। বাকিটা যেটা রেখে দেবো সেটা লাস্টে এখানে ব্যবহার করে নেব। তো বন্ধুরা, আমরা দোকানে অনেক সময় পিৎজা বার্গার খেয়ে থাকি, কিন্তু এইভাবে আপনারা হেলদিভাবে এরকম বার্গারের টেস্টে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এটা অনেকটাই বেশ পিৎজা বার্গারের মতোই টেস্ট আসবে। পেঁয়াজ রসুন দেওয়ার জন্য টমেটোর সাথে এর টেস্টটা অসাধারণ লাগবে এবং এটা ভীষণই হেলদিভাবে আমি রেডি করেছি। তাই এটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও এটাকে বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো এদিকে একটা পাত্রে আমি এক গ্লাস পরিমাণে জল দিয়ে জলটা গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর ওই মিশ্রণগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে এটাকে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এখন দেখুন এটা খুব ভালো মতো শুকিয়ে এসেছে। এরপর আমি ওই যে টমেটো, রসুন আর পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম ওটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রায় দু চামচ করে এই মিশ্রণটা ওপরে দিয়ে দেব। তো প্রথমে এক চামচ করে দিয়ে দিচ্ছি, পরে আবারও এক চামচ করে দিয়ে দেবো। তারপর খুব ভালো করে এটার উপরে একটু ছড়িয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে আমি প্রথমে অল্প অল্প করে দিয়ে এইভাবে এগুলো একটু সেট করে নিচ্ছি। তো বন্ধুরা, এই টমেটো ও রসুনের পেস্ট দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল। এটাকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন অথবা এটা কোনো কিছু ছাড়াই এমনিতেই খেতে ভীষণই টেস্টি হবে। তো দেখুন এরপর আমি পুরো পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। টমেটো ও পেঁয়াজের মিক্সচারটা পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। তো এইভাবে চামচে করে খুব ভালো করে একটু সেট করে নিতে হবে।
তো এরপর আমি এটা সেট করে নেওয়ার পরে যে সুজির মিশ্রণটা কিছুটা রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটা উপর থেকে দিয়ে দেব। তো তার আগে এটাকে আমি ঢাকা দিয়ে আবারও এক থেকে দেড় মিনিটের জন্য একটু রেখে দিয়েছিলাম যাতে পেঁয়াজ ও টমেটোটা একটু সেট হয়ে যায়। তো দেখুন এটা এখন কিছুটা সেট হয়ে গেছে। এরপর আমি ওই যে বাকি মিশ্রণটা ছিল সেই পুরো মিশ্রণটা একটু একটু করে প্রত্যেকটা বাটিতে দিয়ে দিতে হবে। তো দেখুন প্রথমে এক চামচ করে দিয়ে দিচ্ছি, পরে আবারও হাফ চামচ করে দিয়ে দেবো, প্রায় দেড় চামচ করে ব্যাটার আবারও উপর থেকে দিয়ে দেবো। তারপর এগুলো উপরটা খুব ভালো করে চামচ করে একটু সেট করে নিতে হবে। তো দেখুন এভাবে একটু উপরটা খুব ভালো করে ঠিক করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারেন, ভীষণই হেলদি একটা রেসিপি। তো দেখুন এরপর এগুলোকে আমি উপরে অল্প অল্প করে সুজির মিশ্রণটা দিয়ে খুব ভালো করে একটু সেট করে নেব। তো বন্ধুরা আমরা তো সুজি দিয়ে অনেক রেসিপি বানিয়ে থাকি, এই আজকের সম্পূর্ণ নতুন ধরনের রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এটা ভীষণই টেস্টি, একবার বানিয়ে খেলে এটা বারবারই বানাতে ইচ্ছে করবে। এটা অনেকটা মোমোর মতো টেস্টও আসবে। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে সেট করে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য এটাকে রেখে দিচ্ছি। তো দেখুন পাঁচ মিনিট পরে ঢাকাটা আমি খুলে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম, মিডিয়াম ফ্লেমে এটাকে আবারও পাঁচ মিনিটের জন্য একটু স্টিম করে নিয়েছি। তো দেখুন উপরটা অনেকটাই ফুলে গেছে এবং খুব ভালো মতো সেট হয়ে গেছে এবং টমেটো দেওয়ার জন্য সাইডগুলো একটু লাল লাল কালারও এসেছে। তো এরপর এটাকে গ্যাস থেকে নিচে নামিয়ে নিয়েছি, তারপর একটু ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন এরপর নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবং তেল মাখানোর জন্য এই সাইডগুলো অটোমেটিক নিজে থেকে ছেড়ে আসবে। তো বাটিগুলো দেখুন এভাবে উপর করে একটু চাপড় দিলে এভাবে উঠে আসবে। তো দেখুন নিচের দিকটা খুব ভালো মতো উঠে এসেছে। তো দেখুন এগুলো এভাবে একটু বাটিটাকে দিয়ে উপর থেকে চাপড়ে দিলেই খুব ভালো মতো এগুলো বেরিয়ে আসবে। তো দেখুন এভাবে আমি সবগুলোই বাটি থেকে বার করে নিয়েছি। তো বন্ধুরা এগুলো আপনারা চাইলে এমনিতেও সার্ভ করতে পারেন যে কোনো চাটনির সাথে। এটাকে আবার একটু টেস্ট বাড়ানোর জন্য আমি একটু সামান্য তেল দিয়ে এগুলোকে একটু ফ্রাই করে নেব। তো দেখুন এর উপরটাও খুবই সুন্দর এসেছে। তো এই জন্য একটু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আবারও এখানে দেড় চা চামচ পরিমাণে একটু তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এলে এখানে হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে দিয়ে দিচ্ছি। ওই সাথে দিয়ে দেবো একটু কসুরি মেথি। তো প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি। কসুরি মেথি ও কালো সরষেটাকে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর এখানে সমস্ত এই নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এগুলো দেখতে অনেকটাই বার্গারের মতো হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছিল। তো এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি এগুলো একটু দিয়ে দিয়েছি। তারপর মাত্র এক মিনিটের জন্য একটু নিচের দিকটা ফ্রাই করে নেব। তারপর এগুলোকে একটু হালকা হাতে এভাবে উল্টে নিচ্ছি। তো দেখুন নিচের দিকটা খুব সুন্দর একটু কালার এসেছে। এইভাবে দু দিকটাই খুব ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তারপর এগুলোকে সার্ভ করে দেব।
তো দেখুন এগুলো এই কসুরি মেথি ও কালো সর্ষে দেওয়ার জন্য এর ফ্লেভারটাও খুবই সুন্দর আসবে এবং একটু ফ্রাই করে নিলে এটা খেতেও ভীষণই টেস্টি হবে। তো দেখুন এইভাবে সবগুলো একটু ফ্রাই করে নিয়েছি, তারপর এগুলোকে তুলে নেব। তো দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা চাইলে এগুলোকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন অথবা এগুলো এমনিতেই খেতে ভীষণই টেস্টি হবে। যেহেতু টমেটো দেওয়া আছে, টমেটোর পেস্টটা এর ভেতরে দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল। তো দেখুন এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে আমি সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা ভেতরটাতে খুব সুন্দর একটা টমেটো ও পেঁয়াজের লেয়ার পড়েছে এবং উপর ও নিচটা খুব সুন্দর মতো ফ্রাইও করে নিয়েছি। তো আজকের এই রেসিপিটা বন্ধুরা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।